দোরগোড়ায় নির্বাচন। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভায় নির্বাচন, আর তার আগে মুর্শিদাবাদের ডোমকল থানার খিদিরপাড়া তিলের ক্ষেতের জমি থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধারের পাশাপাশি রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি বোমা উদ্ধার করেছে ডোমকল থানার পুলিশ। গোপন সূত্র মারফত খবর পেয়ে ওই এলাকায় তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে এই বোমাগুলি, এমনটাই পুলিশের সূত্র মারফত জানা গিয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পাহারা দিয়ে রয়েছে পুলিশ। ইতিমধ্যে বম স্কোয়াড কর্মীদের খবরও দেওয়া হয়েছে, বোমগুলি নিষ্ক্রিয় করা হয়েছে। এত পরিমাণে বোম উদ্ধারের ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন। নির্বাচনের আগে কে বা কারা এই ধরনের বোমা এখানে মজুত করে রেখেছিল, সেই ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
বললো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখি।